নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি তেলেঙ্গানার মিরিয়ালাগুদা থেকে শিবানী বলছি। নবরাত্রি হোমে অংশগ্রহণ করার সময় আমার যে অভিজ্ঞতা হয়েছিল তা বর্ণনা করছি। একদিন আরতির পর আমার মধ্যে প্রক্রিয়াটি শুরু হয়েছিল। আমি উচ্চ চৈতন্য স্থিতিতে প্রবেশ করি এবং দাসাজির নির্দেশ শুনতে পাচ্ছিলাম। প্রক্রিয়া শুরু হওয়ার জন্য আমি প্রার্থনাও করিনি, এটি নিজে নিজেই ঘটেছে। প্রক্রিয়া চলাকালীন ভগবান ধন্বন্তরী শ্বেত বস্ত্র ধারণ করে আবির্ভূত হন। একম মন্দির শূন্য থেকে বিকশিত হয়ে একটি ঐশ্বরিক লোকা অর্থাৎ ঐশ্বরিক জগৎ হিসাবে প্রত্যক্ষ হয়েছিল। আমি অনুভব করলাম যে একম মন্দিরই প্রক্রিয়াটি সংঘটিত করছে। গায়ত্রী হোমের সময় দেবী মাতার শক্তি আমার শরীরে প্রবেশ করে আমার মেরুদণ্ডের নিচের অংশে সংহত হয়েছিল। দেবী মহিষাসুরমর্দিনীর শক্তি আমার শরীরে প্রবেশ করে আমার মেরুদণ্ডের মাঝখানের অংশে স্থিত হয়ে শক্তি সঞ্চার করেছিল এবং আমার নেতিবাচক শক্তিকে বের করে দিয়েছিল। সমস্ত ঐশ্বরিক শক্তি আমার প্রক্রিয়াটিকে অবিশ্বাস্যভাবে শক্তিশালী করেছে। আগে আমি মুক্তি মোক্ষ ক্লাসে শ্রী ভগবানের প্রদত্ত জ্ঞান বোঝার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতাম। তেলেগু অনুবাদ শুনতে না পাওয়া পর্যন্ত আমি খুব চিন্তিত থাকতাম, কিন্তু বর্তমানে আমি আর উদ্বিগ্ন বোধ করি না। দাসাজি এবং অন্যদের কাছে আমার অভিজ্ঞতা বর্ণনা করার উদ্বেগও কমে গেছে। আমি লক্ষ্য করেছি যে আমি আমার অভ্যন্তরীণ জগতে যে পরিবর্তন আমি চাইতাম তা এখন শক্তিশালীভাবে প্রকাশিত হয়েছে। আমার জন্য এটি একটি চমকপ্রদ অভিজ্ঞতা। এটি একটি বিশেষ অনুগ্রহ যা আমি সম্প্রতি লক্ষ্য করেছি। রাগ এবং দুঃখ এখনও আছে, কিন্তু তারা অপেক্ষাকৃত অল্প সময়ের মধ্যে বিলীন হয়। নবরাত্রি হোমে অহম অর্থাৎ আমার অন্তরের সত্তার দিকে আমার এই যাত্রা সত্যিই বিস্ময়কর। আমার জীবনের প্রতিটি মুহূর্তে আমি আমার অন্তরকে দেখতে পাই। মহিষাসুরমর্দিনী হোমের সময় সৎকর্ম বিপুলভাবে আমার মধ্যে সঞ্চারিত হয়। সৎকর্ম সঞ্চারিত হওয়ার সময় আমার আজ্ঞেয় চক্র, তৃতীয় চক্ষু চক্র উন্মীলিত হয়েছিল। আমি এখন বেশিরভাগ সময় নীরবতা অনুভব করি। আমার মনও প্রশান্ত। শ্রী পরমজ্যোতির সাথে আমার বন্ধন এখন উল্লেখযোগ্যভাবে দৃঢ় হয়েছে এবং আমি অধিকাংশ সময় ঈশ্বরের সঙ্গে সংযোগ অনুভব করি। আমাকে এমন একটি বিস্ময়কর অভিজ্ঞতা এবং অনুগ্রহের আশীর্বাদ প্রদান করার জন্য আমি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে কৃতজ্ঞ।